লেখকদের কারাগারে যাওয়া উচিত এভাবে করতে পারে যারা কারাগারে যায় তাদের লেখক হওয়া উচিত আমিও কিছু লেখালেখি করতে পারি তো সেই দিনের সেদিন কারাগারে থেকে আমি একটা বই নিতে পেরেছি আগামীর বাংলাদেশে ইসলাম এবং ভলামে গ্রাম অতিদের যে কোনো সময়ের তুলনায় আরো সত্যিমতার সাথে বিচরণ করবে একজন লেখক যদি কারাগারে যায় হাজারো মানুষ কারাগারে যায় কিন্তু যখন লেখক কারা কারা গেলে এটি কারা সাহিত্য তৈরি হয় এবং সেই যুগে সেই সময়ে রেডি ফরাউন্ডা অথবা লড়াক যাই বনে যুগের জালে অত্যাচারী শাসকরা কিভাবে জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছে সেই সময়ের مظلومদের ভাবনাগুলো কি ছিল চাঁদ দেয়ারের বন্দী জীবনে তারা কি ভেবেছে কি করেছে সেই কথাটা

সেই জন্য আমি দু হাজার তেরো সালে যখন কারাগারে গেলাম আমি তিরাশি দিন কারাগারে ছিলাম কিন্তু সেই তিরাশি দিন কারাগারে থেকে আমি একটা বই লিখতে পেরেছি কারাগার থেকে বলছি যারা কারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন কারাগারে জান নাই অথচ কারাগারের ভিতরের চিত্র সম্পর্কে বুঝতে চান এই আমার বইটা পড়ে আমি দেখেছি আমি নিজেই পরবর্তীতে পড়ে দেখেছি যে কারাগারের ভিতরের চিত্রটা জীবস্তভাবে সেখানে দুপুর ফুটে এসেছে এবারও যে কারাগারে ছিলাম তিন বছর পনেরো দিন এই তিন বছর পনেরো দিনের প্রতিটা দিন আমি লিখেছি অনেক সীমাবদ্ধতা ছিল এবছর আমাদের এবার এবার কারাগারে অনেক সমস্যা ছিল দীর্ঘ এক দেড় বছর পর্যন্ত তো আমরা কারাগারের ভিতরে রিমান্ডের মতো ছিলাম কঠিন নজরদারিতে আমাদেরকে রাখা হয়েছে কিন্তু সেই সব নজরদারি সবকিছু ফাঁকি দিয়ে বাংলায় লিখতে পারেন এত লিখেছি আমার কাছে প্রায় হাজার পৃষ্ঠা সেই কারাকারে উর্দু পান্ডুলিপিতে সংরক্ষিত আছে আমি আপনাদের কাছে দোয়া আছে এই যেন বাংলায় ভাষান্তরিত হয়ে সেটা যেন পাঠকের সামনে আসতে পারে অন্তত সেই তিন বছরের আমাদের ভাবনাগুলো সেই সময়ের ভাবনা তাহলে আপনারা আমাদেরকে আমাদের কঠিন সময়ের ভাবনা এবং আমাদের সুসময়ের ভাবনা দিয়ে আমাদেরকে মূল্যায়ন করতে পারবেন যে আমরা কতটা সৎ এবং কতটা আমাদের মধ্যে অসততা আছে কারণ আমি কঠিন সময় একরকম ভাবি কঠিন সময়টা পাল্টে গেলে আমার ভাবনা যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আমি মনে করি এটাও এক ধরনের নেফাত হয় কিনা সেটা চিন্তা করা যাবে এবং তার আলোকে সেই মানদণ্ডে সেই আয়নায় আপনারা আমাদেরকে বিবেচনা করতে পারবেন আমি আর কথা দীর্ঘায়িত করছি না যে শঙ্কার কথা আরেকটা একটা বলছি আমি যেটা বললাম আমার এই অর্থ হলো এই যে আজকে এখানে নবীন লেখক যারা আছে তাদেরকে আমি উদ্বুদ্ধ করছি যে নিজেকে আপনার লেখক হিসাবে চিন্তা করুন ভাবেন প্রত্যেকেই নিজে কি লেখক কিছু আর ভাববেন এই ভাবনাটা একটা ভালো ফলাফল হলো যে আপনার প্রতিটা কাজের মাধ্যমে একটা লেখা জন্ম নিবে। আপনি রাস্তায় রাস্তায় ঘাটের জন্য ভিত্তে যে কোনো একটা স্বাভাবিক অসাবলিক একটা পরিস্থিতির সম্মুখীন হবেন সেখান থেকে একটা লেখা জন্ম নিবে একটা সাহিত্য জন্ম নিবে এবং এখান থেকে পরবর্তী মানুষজন তারা কিছু করার পাবে আফতাল করার পাবে এই জন্য কোনো লেখক সত্তা যেন এভাবে কোন পরিস্থিতি সম্মুখীন হয়ে সেটা যেন অকালে ঝরে না পড়ে এর দায়িত্ব একজন লেখকের নিজেরও এবং পারিপার্শ্বিক যারা আছে আমরা তাদের সকলের একটা কথা বারবার এখানে এসেছে যেন আমরা লেখকদেরকে আমরা লেখকদেরকে যে পৃষ্ঠপোষকতা যেন করা হয় এটা অবশ্যই খুব জরুরি একটা বিষয় প্রাতিষ্ঠানিক ভাবে খুব বেশি জরুরি আমায় এই সেই জায়গাটা থেকে আমি খুব একটা আশঙ্কার জায়গা দেখছি যে লেখকদেরকে যে বর্তমানে তাদের জীবন জীবিকার এবং জরুরি প্রয়োজনীয় উপকরণ সেটা আজকে আমরা যাদের পৃষ্ঠপোষকতা করা উচিত ছিল বা দরকার যার দায়িত্ব বর্তায় তারা যথাযথভাবে সেই কাজটা না করতে পারায় অনেক লেখক লেখালেখি বাদ দিয়ে অন্যান্য অঙ্গনের দিকে তারা ছুটে বেড়াচ্ছে যার দ্বারা আমাদের লেখালেখি জগৎটা সংকুচিত হয়ে আসার আশঙ্কা করছি আমি অনেক সম্ভাবনা হয় তরুণ লেখক এখন তারা বড় বড় ব্যবসায়ী তো এটা আমাকে আমাকে সঞ্চিত করে তো এই জন্য এটা আমিও তার দোষ বলবো না এটা আমাদের এই সমাজে যারা আমরা দায়িত্বশীল এটা আমাদের ব্যর্থতা কাজেই বাংলাদেশ ইসলামী লেখক ফোরামকে আমি বলবো যে এই বিষয়ে লেখক ফোরাম এমন একটা পরিকল্পনা এবং উদ্যোগ গ্রহণ করুন এবং সেখানে অবশ্যই আমাদেরকে যে পর্যায়ে আমার আমাদের অংশগ্রহণ প্রয়োজন মনে করবেন আপনারা আমি এবং আমরা সেই জায়গা থেকে সেই পর্যায়ে অংশগ্রহণ করে আমাদের লেখকরা যেন খুব ভালোভাবে সম্মানজনকভাবে ভাবে তারা লেখক হিসাবেই তারা তাদের জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারে আমরা সেই কাজটা যেন করতে পারি রহমান ভাই চলে গেছেন হয়তো কাজী ভাই সাহেব আমরা আমরা বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে আমরা একসাথেই কাজ করছি আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে চিন্তা বৈচিত্র্য আপনারা দেখছেন আপনারা যারা লেখক আছেন আমাদের এই চিন্তার বৈচিত্র্যের সৌন্দর্য গুলো আপনারা তুলে ধরেন এই চিন্তার অদর্যতা গুলো করে তুলে ধরেন না আপনাদের এই লেখালেখির কারণে বা যারা লেখক তাদের এই লেখালেখির নেগেটিভ সাইডটাকে বেশি লিখতে লিখতে আসলে অনেক সৌন্দর্য আছে যে সৌন্দর্যগুলো প্রকাশ পায় না বরং সৌন্দর্যগুলো অসন্দরভাবে প্রকাশিত হচ্ছে এই জন্য আমি আজকের মঞ্চ থেকে ইসলামিয়া আন্দোলনের একাধিক দায়িত্বশীল এখানে ছিলেন এই মুহূর্তে নেই

এবং সেটার জন্য যা করতে হবে রাজনৈতিক ভাবে সেটাই করবেন আল্লাহ আমি আমাদেরকে সামনের দিনে আরো শক্তিমত্তার সাথে অগ্রসর অর্থারণ করেন